ইনায়া আজকে প্রথমবারের মতো দাঁতের ডক্টরের কাছে গেল। আর এদেশের ডক্টররা কিভাবে বাচ্চাদের হ্যান্ডেল করে থাকে। তারপর এখান থেকে চলে গেলাম বাজার করতে। এই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে ইনায়ার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট 11টা 20-এ, তবে এর আগে আমাদেরকে বাসা থেকে বের হয়ে যেতে হবে। আর আমাদের বাসা থেকে ডক্টর এখানে যেতে বেশি সময় লাগবে না। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর এর আগের দিনে আমি রুটিগুলো বানিয়ে রেখেছি, আর দেখতে তো পেয়েছেন আমি রুটিগুলোকে এভাবে হালকা সেকে একটি বক্সের মাঝে নিচে টিস্যু আর উপরে টিস্যু দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিই। এভাবে রাখলে প্রায় এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রাখা যায়। যেদিন খাই সেদিন বের করে রুটিগুলো ছেঁকে নিই। আর দেখুন আজকে আমার রুটিগুলো কতটা ফুলকো হয়েছে, আর যখন বেলেছি রুটিগুলো দেখতেও কতটা সুন্দর ছিল। কিন্তু যখনই আমি রেসিপির জন্য রুটি বানাই অথবা ভিডিও শেয়ার করার জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে চাই, তখনই আমার রুটিগুলো এরকম গোলও হয় না, আবার এতটা ফুলকো হয় না। এটা কি শুধু আমার সাথে হয় নাকি সবার সাথে হয়, একটু কমেন্টসে জানাবেন তো। একা একা করলে তখন খুব ভালো হয়, যখনই কাউকে কিছু করে দেখাবো বা কারোর জন্য করব তখনই যায় নষ্ট হয়ে। তো আগের দিন রান্না করা ছিল মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, সেটা ছিল রুটিটা সেই মাংস ডাল দিয়ে খেয়ে আমরা একটু পরে বের হয়ে গিয়েছি। এখন প্রায় 11টা বাজে। আমাদের বাসা থেকে ডক্টরের ক্লিনিকে যেতে মাত্র 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। আজকে বাহিরের তাপমাত্রাটা কিছুটা ঠান্ডা কিছুটা গরম, তাই ইনায়াকে একটি ফ্রক পরিয়ে দিয়েছি, এর উপর পাতলা একটি কুটি দিয়েছি, আর ওকে দেখতে বেশ সুন্দর লাগছে। মাশাআল্লাহ বলতে কিন্তু আপনারা ভুলবেন না। এই যে দেখেছেন, কথা বলতে বলতে আমরা কিন্তু চলেই এসেছি। আর আমরা আজকে যেখানে ডক্টর দেখাতে এসেছি সেটার নাম হলো লিনউড কিড ডেন্টিস্ট। যারা মলিনা ইন্স্যুরেন্স ব্যবহার করেন এই অ্যাড্রেসের আশেপাশে থাকলে আপনারা চাইলে এই ক্লিনিকে আসতে পারেন। প্রথমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটি ট্যাব দিল, সেখানে
মানে ইনায়ের সম্পর্কে মানে ওর সব ধরনের হিস্ট্রি নিবে,
আমরা আজকে কিসের জন্য আসলাম, ওর কি কোনো ধরনের সমস্যা আছে কিনা, এইসব আর কি। আর দেখুন ক্লিনিকটা বাচ্চাদের জন্য কতটা সুন্দর করে অর্গানাইজ করা, এমনকি বাচ্চাদের জন্য ছোট্ট একটি প্লে রুমেরও ব্যবস্থা ছিল। আবার অন্য সাইডে ছিল গিফট জোন, মানে সেখান থেকে বাচ্চার বয়স অনুপাতে সবাইকে একটি একটি করে গিফট দেওয়া হবে যাওয়ার সময়। প্রথমে যদিও ইনায়াকে বাহিরে বসানো হয়েছে, কিন্তু ও এত বেশি কান্নাকাটি করছিল, পরে ওকে একটি রুমে শিফট করে দেওয়া হয়েছে। আর দেখুন ওকে কি সুন্দর একটি খেলনা দিয়েছে, এটা দেখে তো আমার মেয়ে খুবই খুশি, এটা দিয়ে সারাক্ষণ খেলতেছিল। কিন্তু যখনই ডক্টর রুমে আসে অথবা নার্সরা যখনই রুমে আসে তখনই ওর কান্নাকাটি কে দেখে, মানে ওনাদেরকে দেখলে ও ভয় পায়। যারা দেশের বাহিরে থাকেন তারা তো জানেনই, ডক্টর আসার আগে প্রথমে নার্সরা এসে বাচ্চাদের নাম, ডেট অফ বার্থ, কি কি প্রবলেম হচ্ছে সবকিছু জিজ্ঞেস করে নেয়। তো ওনাদেরকে আমি বলেছিলাম ইনায়া এখনো পর্যন্ত ইচ্ছায় ব্রাশ করতে চায় না, ব্রাশ করতে হলে ওকে ফোর্স করতে হয় বা খুব কান্নাকাটি করে। তো ওনারা আমাদেরকে কিছু পেপার দিয়েছে যে কিভাবে বাচ্চাকে আমরা ব্রাশ করাতে পারি, ওকে একটু আনন্দ দিয়ে কিভাবে ব্রাশ করানো যেতে পারে, এই নিয়ে লেখা ছিল। আর আরেকটা লেখা ছিল কোন কোন খাবারগুলোতে বাচ্চাদের ক্যাভিটির সমস্যা হয় বা দাঁতে পোকা ধরতে পারে, সেই খাবারগুলো স্কিপ করতে হবে। আর দেখুন ইনায়া কতটা আনন্দ করছে এই খেলনা দিয়ে। ওকে দেখে কেউ বুঝবে ও যে একটু আগে কি পরিমাণ কান্না করছিল। তারপর ওকে একটি ব্রাশ দিল। এরপরে যখন ডাক্তার আসলো তখন আর ভিডিও করা যায়নি, কারণ আমার মেয়ে এত চিল্লাচ্ছিল, এত কান্নাকাটি করছিল, আমরা দুইজন মিলে ওকে ধরে রাখতে পারিনি, কারণ ও ডক্টর দেখলে খুবই ভয় পায়। আর কেন ভয় পায় সেটা একটু পরে বলছি। আর এখানে দেখুন ও গাড়িতে উঠছে, এখনো পর্যন্ত ও কান্নাকাটি করছে, ওর কান্না কোনোভাবেই থামছে না। আর যেহেতু এটা ইনায়ের প্রথম ডেন্টিস্টের চেক আপ ছিল, তাই ওনারা মেমোরি হিসাবে ইনায়ের একটি ছবি তুলে দিয়েছে, আর সেটাকে কতটা সুন্দর করে একটি খামে ভরে দিয়েছে। আমার তো দেখে খুবই ভালো লেগেছে, খুবই ফ্রেন্ডলি ছিল ওনারা। এরপর আসার সময় ওরা অনেকগুলো স্টিকার আবার একটা খেলনাও দিয়েছে, কিন্তু তাও ইনায়ের কোনোভাবে কান্নাকাটি শেষ হয় না। এবার বলি ও কেন কান্নাকাটি করে। ওকে যখন হসপিটালে নেওয়া হয়, এই তো 2 বছরের আগ পর্যন্ত যতবারই হসপিটালে গিয়েছে প্রত্যেক সময় ওর কোনো না কোনো সুই থাকে, মানে শর্ট থাকে। তখন এক দুইটা শর্ট নিতে নিতে ও এত পরিমাণ ভয় পায় ডাক্তারকে, ও মনে করে ডাক্তারের কাছে যাওয়াই মানে ওকে শর্ট দিবে, এই কারণে ও বেশি আরো কান্না করে। যাই হোক, সেখান থেকে বের হয়ে চলে এসেছি এই দোকানটা। এটা কোনো একটা এশিয়ান দোকান, যেখানে আমাদের দেশীয় অনেক শাকসবজি পাওয়া যায়। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো হয়তো জানেন এই দোকানের ব্যাপারে। তো আজকে এখানে মূলত আসা হয়েছে কাঁঠাল কেনার জন্য। আমার জামাইয়ের সাথে অনেকদিন ঘ্যান ঘ্যান করছিলাম আমাকে কাঁঠাল কিনে দেওয়ার জন্য, কিন্তু ও কখনো নাকি পায়নি। তো আজকে এসে প্রথমেই দেখলাম মুখে কাঁঠাল, তবে প্রাইসটা লেখা ছিল না। জিজ্ঞেস করার পর জানতে পেরেছি $1.50 কি এরকম ছিল। তারপর একটি কাঁঠাল নিয়ে নিলাম। পুরো কাঁঠালটার দাম $27 সামথিং, মানে $28-এর মতো ছিল। তারপর অনেকগুলো পাট শাক, কিছু সবজি নিয়ে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, প্রায় 1টা বেজে গেছে। এখন বাসায় গিয়ে আমার হাজব্যান্ড চলে যাবে নামাজে, আর আমি রান্না বান্না শেষ করে কাঁঠালটা ভাঙতে বসেছি, কারণ ওই যে অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই তর সইতে না পেরে তাড়াতাড়ি করে কাঁঠাল ভেঙে নিয়েছি। মাশাআল্লাহ, কাঁঠালটা এতটা ভালো ছিল আর এতটা মিষ্টি ছিল বলার বাহিরে। আর আমার মেয়েও আজকে প্রথমবারের মতো কাঁঠাল টেস্ট করেছে। তো এ ছিল আজকের ভিডিওটি। আমি এবার মজা করে কাঁঠাল খাই। তাহলে ভিডিওটি এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারেন।